সংসারটা আমার ছোট হলেও কাজ কিন্তু কোনো অংশেই কম না। সারাদিন এই টুকটাক কাজ করতে করতে কখন যে টাইমগুলো শেষ হয়ে যায় আমি নিজেও বুঝতে পারি না। তো মাঝে মাঝে নিজের কাছে অনেক বেশি অবাক লাগে, আসলে এই সংসার জীবনের পিছনে খাটতে খাটতে কখন যে দুনিয়া থেকে বিদায় নিব নিজেও বুঝতে পারবো না। তো আল্লাহ পাকের জন্য তো কিছুই করতে করতেছি না, তারপরও এই আশা করে আল্লাহ পাকের দরবারে মাঝে মাঝে সিজদা দিই, জানি না মহান রাব্বুল আলামিন কবুল করবেন কি না। এদিক দিয়ে দেখলাম যে আরাফ কিন্তু না খেয়ে ঘুমিয়ে গেছে। আমি তো সারাদিনই কাজ করেছি। তো এখন যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, যার কারণে হচ্ছে ফ্যান চলতেছে। আমি হচ্ছে ওর গায়ে কাঁথা দিয়ে দিতে গেছি, তখন হচ্ছে ও উঠে গেছে ঘুম থেকে। আর আমার তো এখন আর রেস্ট নেই, ভেবেছিলাম একটু রেস্টে যাব যেহেতু ও ঘুমিয়ে গেছে। যাই হোক, এখন পরের দিন সকালবেলা চলে আসলাম আপনাদের সাথে কিছু কথা বলব। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সাধারণ মানুষ দিশেহারা হয়ে যাচ্ছে। আমাদের মতো নিম্ন আয়ের মানুষগুলো যে কিভাবে সংসার চালাচ্ছে শুধুমাত্র আল্লাহ পাক জানে আর হচ্ছে তারাই জানে। আমাদের এই বোবা কান্নাগুলো আমাদের সমাজের মানুষ কিন্তু বিশ্বাস করতে চায় না। তো আমি কিন্তু আজকে এই টুকিটাকি বাজারগুলো এনেছি, আপনারা কেউ গেস করতে পারবেন এখানে কত টাকার বাজার? যেখানে আমি পঁচিশ টাকা বিশ টাকা করে আলু কিনেছি, সেখানে আজ সত্তর টাকা হয়ে গেছে আলুর দাম। এটা তো দেখে একদমই অবাক হয়ে যাচ্ছি। জানি না আদৌ ঢাকা শহর টিকতে পারবো কিনা, যে পরিমাণে সবজির দাম বেড়েছে। মাছ মাংস তো তেমন একটা খেতে পারবো না, কিন্তু সবজিটা খেয়ে দিনগুলো কাটাতে পারতাম, আলু খেয়ে কাটাতে পারতাম। আর যেখানে হচ্ছে এখন আলুও খাওয়া যাবে না, আলুর মধ্যেও অনেক বেশি দাম বেড়ে গেছে, সাথে সবজি তো হাতই দেওয়া যায় না। তো দেখা গেছে আমাদের মতো নিম্ন আয়ের মানুষগুলো মাঝে মধ্যে একটু আলু ডিম খেয়ে ডাল খেয়ে কিন্তু জীবন নির্বাহ করতো, জীবিকা নির্বাহ করতো, কিন্তু এখন আর সেই সুযোগটাও নেই। এগুলো আমাদের হাতছাড়া হয়ে যাচ্ছে। আদৌ আসলে আমরা এই ঢাকা শহরে যারা আছি তারা টিকতে পারবো কিনা জানি না, তবে কিন্তু আমরা সিদ্ধান্ত নিয়েই নিয়েছি আমরা হচ্ছে গ্রামে চলে যাব। এত বেশি মানে দামের ভিতরে বা এত বেশি ঊর্ধ্বগতিতে আমরা কিন্তু ঢাকা শহর থাকতে পারবো না। বাচ্চাদের পড়াশোনা করাবো নাকি নিজেদের জীবিকা নির্বাহ করব নাকি বাসা ভাড়া দেব, সব মিলিয়ে আসলে অনেকটাই হিমশিম হয়ে যাচ্ছে। উপর দিয়ে আমাদেরকে মানুষ যতটা পরিপাটি দেখে না কেন, ভিতরে কিন্তু আমাদের একটা বোবা কান্না আছে, যেই কান্নাটা আমরা ছাড়া আর আমাদের আল্লাহ পাক ছাড়া কেউ বিশ্বাস করবে না বা কেউ বুঝতেও রাজি হবে না। অনেক স্বপ্ন নিয়ে কিন্তু ঢাকা শহরে থাকছি, কারণ আমার বাচ্চাদেরকে মানুষ করব, এই স্বপ্নটা নিয়েই কিন্তু আমি ঢাকা শহরে আছি। আদৌ আমি ঢাকা শহর থাকতে পারবো না, এটা আমি নিজেই বুঝতে পেরেছি। তো আমরা আমি আর আপনাদের ভাইয়া মিলে কিন্তু সিদ্ধান্ত নিয়েই নিয়েছি। আর হচ্ছে আপনাদের ভাইয়া কিন্তু এখন আর গ্রামে যেতে ইচ্ছে করে না, কিন্তু হচ্ছে ওই যে তার ছেলেদেরকে একটু মানুষ করার আশায় ঢাকা শহর কষ্ট করে হলেও সে থাকবে। তো আসলে কষ্ট করতে তো কষ্ট করে বাচ্চাদেরকে মানুষ করাটা সেটা ঠিক আছে, তবে বাচ্চাদের যে একটা পুষ্টির দরকার আছে বা একটা ভালো মন্দ খাবারের দরকার আছে, সেগুলো তো আমরা দিতে পারছি না। আমার আজকের ভিডিওটি দেখে আমার অনেক প্রিয় আপুরা অনেক বেশি গবেষণা করবেন। আপনারা এত কষ্ট করে গবেষণা করার দরকার নেই, আমি যেটা সেটাই আপনাদের সাথে প্রেজেন্ট করি, আর যেটা সবসময় সত্যি কথা আমি সেই সত্যি কথাগুলাই আপনাদের সাথে শেয়ার করি।
আপনারা আমাকে কে কী মনে করবেন সেটা আমার কিচ্ছু যায় আসে না। আপনারা আমাকে হাজার মনে করেন, তাতে আমার সমস্যা নাই। আমি যেমন আছি তেমনই থাকবো। আর যদি আপনাদের কারো খারাপ লাগে আমার ভিডিওগুলো দেখতে, প্লিজ আপনারা ইগনোর করতে পারেন, আমার কোনো সমস্যা নেই। এদিক দিয়ে আপনাদের ভাইয়া রাতের বেলা হচ্ছে চাল নিয়ে এসেছিল, দশ কেজি চাল, তারপর হচ্ছে আটা নিয়ে এসেছিল, এখানে মেবি তিন কেজি হবে, আর হচ্ছে এক কেজি পেঁয়াজ নিয়ে এসেছিল। আর পেঁয়াজের তো অবস্থার কথা আপনারা সবাই জানেন কম বেশি, তো পেঁয়াজেরও হাত দেওয়া যায় না। আসলে কেমনে যে কি করব আমি সেটাই বুঝতে পারছি না। আপনাদের ভাইয়া তো পুরোপুরি একদম ভেঙেই পড়েছে। আমার মনে হয় সে একদম ফাইনাল ডিসিশানে নিয়ে নিয়েছে, সে আর ঢাকা শহরে রাখবে না আমাদেরকে। এখন আমি এগুলো যার যার জায়গায় রিফিল করে নিচ্ছি। আর এদিক দিয়ে হচ্ছে আমার একটা প্রিয় আপু এসেছিল, আপনারা হয়তো আপুকে সবাই চিনেন, ফারহানা আপুকে। তো উনি হচ্ছে আমার বাসা আজকে বেশ কিছুদিন বলছে আসবে আসবে আপু, আপনার নতুন বাসাটাতে যাব। তো আসলে আমারও খুব ইচ্ছা আমার ব্লগার সব আপুদের সাথে আমার শুরু একটা সম্পর্ক থাকুক, যে যেখানে আমরা আসা যাওয়া করতে পারবো, একজনের সাথে একজন দুঃখ সুখ শেয়ার করতে পারবো। তো আপু এসেছেন, সাথে আন্টিও এসেছেন, খুব ভালো লেগেছে। আর সাথে কিন্তু ছোট্ট দুইটা মামুনি এসেছে, মামুনিগুলো খুব কিউট। তো ওনাদেরকে হচ্ছে আমি আমার সাধ্য অনুযায়ী, আমার তৌফিক অনুযায়ী আমি হচ্ছে নাস্তা করিয়েছি। তবে আমি আমার মনের মতো করে নাস্তা করাতে পারিনি, যেটা আমার মনের ভিতরে একটা আফসোস থেকেই যাবে। কারণ আমরা আসলে আমাদের ফ্যামিলিতে একটু অন্য টাইপের চলাফেরা, মানে আপনি হচ্ছে নিজে না খেয়ে থাকেন, কিন্তু একজন মেহমান আসলে তাকে একদম সম্মানের সহিত সব কিছু অন্যরকমভাবে দেওয়াটা, এটা আমার আমাদের পরিবারের একটা কালচার আর কি। তা আমি কিন্তু আসলে আমার জায়গা থেকে চেষ্টা করেছি, কিন্তু হয়ে ওঠেনি। তো যাই হোক, আপনারা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমার মোবাইলের স্টোরেজ ফুল ছিল, যার কারণে আমি বেশি একটা ভিডিও করতে পারিনি। তো এদিক দিয়ে আসলে কালকে সারাটা দিনও আমার খুব একটা মন খারাপ মন খারাপই ছিল। সাথে আবার রাতে একটা খবর শুনেছিলাম, সেখান থেকে আরও বেশি মন খারাপ হয়ে গেছিলো। তো সব মিলিয়ে আসলে মনটা ভীষণই খারাপ আজকে কয়েকটা দিন ধরে। তার মধ্যে আপনাদের ভাইয়ের কোনো কাজই নেই। তো যাই হোক, এদিক দিয়ে থালা প্লেট অনেকগুলো জমে গেছে, ওগুলো হচ্ছে ধুয়ে নিয়েছি। আমার সকল প্রিয় আপু ভাইয়াদের উদ্দেশ্যে বলবো, যারা আমার ভিডিওতে এখনও একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আপনার ছোট্ট একটি লাইকের মাধ্যমে আমি আরও একটি ভিডিও মেক করার অনেক বেশি মোটিভেট হই। আর আপনারা প্লিজ দয়া করে আমার একটা আমার ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। এখন আপনাদেরকে দেখাই, এখানে হচ্ছে আপু আমার জন্য কিছু গাছ এনেছিল, যদিও আমার ব্যালকনি নেই, তবে এই গাছগুলো এনেছে। আসলে আমি আপুর কাছে চেয়েছিলাম শুধু হচ্ছে মানি প্ল্যান্ট গাছ আনার জন্য। আপুর টেবিলে কিচেনে যে গাছগুলো দেখি সেগুলো দেখতে খুব ভালো লাগে। তবে আপু আমার জন্য এই গাছগুলো এনেছে, এগুলো আসলে আমি কোথায় কি করে রাখবো, কিভাবে কি করব, ওগুলার ব্যাপারে মানে আমি কিছুই জানি না। তো এগুলো কোথায় সাজাবো নিজেও জানি না, তবে এভাবে রেখে দিচ্ছি। আর এই যে কয়টা মানি প্ল্যান্ট এনেছে, এগুলো আসলে আমি টিকাতে পারবো কিনা জানি না, যেহেতু আমার বাসায় কোনো রোদ নেই, আলো নেই। তো এগুলা কীরকম হবে, কিভাবে লাগাবো জানি না, তবে আমি আপাতত এভাবে রেখে দিয়েছি। আর আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। আর আপু যদি আজকে ভিডিও দেখে থাকেন তাহলে আপনিও জানিয়ে দিবেন যে গাছগুলোকে আমি কিভাবে পরিচর্যা করতে পারি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।